আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো BD Vlogger Abdur Rahim থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে বানাচ্ছি দেখেন পেঁপে, কচি পেঁপে একটা নিয়েছি। এই পেঁপে দিয়ে আজকে রান্না করবো সুস্বাদু এক মজাদার রেসিপি, সেটা হলো পেঁপে দিয়ে ডিম ভাজি। যে একবার খাবেন বারবার খেতেই মন চাবে। তাহলে চলুন আমরা ভিডিওটা স্কিপ না করে আমরা সরাসরি দেখি। আর ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে শুরু করি, চলুন। প্রথমে পেঁপেটা এইভাবে কাটবো। একটা বেচালার দিয়ে আমরা এইভাবে আঁশগুলো কেটে নেব। সেই জন্য একটা খালি প্যানে এখন আমরা প্যানটা গরম হয়ে গেছে, তাই এখন একটু হালকা পরিমাণ মতো, হালকা পরিমাণ মতো একটু তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ।
হালকাভাবে নেড়ে চেড়ে এখন হালকা একটু লবণ দিয়ে দিলাম। তারপরে আসছি, পেঁয়াজটা ভাজা শেষ। এখন আমি ধুয়ে রাখা যে পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। এখন দেখুন এভাবে হালকাভাবে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ পাতি কালারের জন্য। যে জিনিসটা দেখতে সুন্দর, খেতে কিন্তু দারুণ মজা। নেড়ে চেড়ে দিতে হচ্ছে, ভালোভাবে নেড়ে চেড়ে দিলে খেতে সুন্দর লাগবে, খেতে মজা লাগবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এখন ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। দেখুন অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। হালকাভাবে নেড়ে চেড়ে দিয়ে তারপর আমরা ডিম ভেঙে দিব। ডিমটা পেঁপে ভাজি অনেকটাই অনেক মজাদার। এইভাবে আপনারা খেয়ে দেখবেন একবার। ডিম দিব সেজন্য হালকা একটু তেল দিয়ে দিলাম। এভাবে হালকাভাবে নেড়ে চেড়ে সব একসাথে মিশিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর মানে হালকাভাবে ঢেকে দিব, প্রায় 3-4 মিনিট মতো রাখবো। মাঝে মাঝে আমরা আবার একটু নেড়ে চেড়ে দিব। তাহলে আবার দেখুন ঢাকনাটা ওঠানো এখন শেষ। এখানে একটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, বিলাতি ধনিয়া পাতা, এমনি ধনিয়া পাতা পাইনি, তো বিলাতি যে ধনিয়া পাতা আছে এটা আমি দিয়ে দিয়েছি। এখন এইভাবে একটু নেড়ে চেড়ে আমরা আমাদের রান্না শেষ হয়ে গেল। আমরা দেখতে থাকি। আর গরম ভাতের সাথে কিভাবে খাওয়া যায় এটাই আপনাদের দেখাবো।
হয়ে গেল। হয়ে গেল ঝটপট, খুব নিমিষে, খুব ইজিভাবে হয়ে গেল।